এ তো জাপানিজ ছাতা ভাই।
ছাতাটা খুললে আওয়াজটা কি দেয়,
ওয়াও,
অনেক মজবুত ছাতা এটা।
চমৎকার জিনিস তো ভাই।
জি, এটাও মনে এত এটা একটা ষোলো শিকের ছাতা, আর প্রত্যেকটা ইয়ার মধ্যে আবার আরো তিনটা করে সাপোর্ট শিক দেওয়া আছে।
ছাতার মধ্যে এত টেকনোলজি, তো ভয়ঙ্কর জিনিস, নবের মতো
এই যে দেখেন ষোলোটা শিক ছাতার মধ্যে, ঠিক আছে?
চমৎকার তো। আরে দেখতে তো খুব প্রিমিয়াম।
দেখেন আপনি ছাতাটা পুরোপুরি মনে করেন গাড়ির গিয়ারের মতন একটা কার্যক্রম।
হ্যাঁ, গিয়ার বক্সের ইয়ের মতো।
এই যে অনলাইন প্রোডাক্ট এগুলা, হুম
ওয়াও, চেরি ব্লসম, চমৎকার ডিজাইন।
জি, এগুলোর মধ্যে কালার আছে দুই তিনটা।
মেয়েরা তো এটার খুব ফ্যান ভাই।
জি জি
ও ওয়াও, অ্যানিমে অ্যানিমে একটা প্রিন্ট দিছে ভাই, হেভি ডিউটি।
জি, হেভি ডিউটি ছাতা এগুলো। এটা চুল ছাতাগুলা যেগুলা, ঠিক আছে, ক্যাপসুল ছাতা তো সবাই চিনে।
এই যে ক্যাপসুল, এটা তো ভাইরাল ভাই।
এগুলা মনে করেন রোদ হালকা বৃষ্টির জন্য এগুলা মানে ব্যাগে নিতে পারে।
ও
তাই আমাদের এখানে এই যে সত্তর টাকা থেকে ইয়া ষাট টাকা থেকে ছাতা শুরু।
ষাট
বাচ্চাদের পিভিসি ছাতা আছে, ঠিক আছে, এটা আপনার লেডিস ছাতার মধ্যে কিছু আছে ভালো কোয়ালিটির। এটা হইতাছে মনে করেন আপনার এগুলো দশ শিকের ছাতা, আপনার ব্র্যান্ডিং ছাতা, ঠিক আছে, মানে যে আপনি আপনার নাম দিয়ে লোগো দিয়ে আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য, ঠিক আছে, মনে করেন যে ছাতাটা মনে করেন বলা হয় বিজ্ঞাপনের ছাতা, ঠিক আছে, আমরা বিজ্ঞাপনের ছাতা তৈরি করি।
লেডিস ছাতা, আচ্ছা ব্র্যান্ডিং ছাতা। হুম হুম আচ্ছা
এই দেখেন এটা যেই ডিজাইন আপনার ছবি দেওয়া ছাতা তৈরি করা সম্ভব, ঠিক আছে।
ভাই, যেই ডিজাইন দিব।
বাইরে বৃষ্টি হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম বৃষ্টি ভেজা দিনে। আজকে বৃষ্টির দিনে খুব মনে পড়তেছে সুফিয়ান ভাইকে। আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই বর্তমানে আমি কোথায় অবস্থান করতেছি একটু বল।
Puran Dhaka chok bajar, Khaja super market এর দ্বিতীয় তলা, আমাদের দোকানের নাম বৈশাখী ছাতা।
বৈশাখী ছাতা। ভাই বাহিরে যেই তুমুল বৃষ্টি হইতেছে, ছাতার কথাই সবচেয়ে বেশি মনে পড়তেছে।
আচ্ছা
এখন কথা হলো, এতগুলো ছাতা নিয়ে বসছেন, ঈদের পর পর ডিসকাউন্টে দিতে পারবেন কিনা ওইটা বলেন।
অবশ্যই দেখেন আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের ছাতাই আছে মজুদ, ঠিক আছে।
যেই পরিমাণ ছাতার কালেকশন বৈশাখী বৈশাখী ছাতা হাউসে আসলে পাই ভাই।
ছোট হুম হ্যাঁ ছোট বড় মাঝারি সব সাইজের ছাতাই আছে। হ্যাঁ, এবং আমি সর্বপ্রথম এই বছর মনে করেন প্রসিদ্ধ একটা নাম ইয়া বিএমডাব্লিউ ছাতা, যেটা বিএমডাব্লিউ ছাতা নিয়ে আমি আপনাকে প্রথমে আমি আপনাকে কথা বলতে চাচ্ছি। এ দেখেন,
ভাই বিএমডব্লিউ ছাতা, এটা তো ফেমাস ভাই।
জি, এটা হচ্ছে বিএমডাব্লিউ আট শিকের ছাতা, এটা মাত্র দুইশো আশি টাকা বর্তমান রেট।
ওরে ভাই হিউজ সাইজ, দুইশো আশি টাকা ভাই। আচ্ছা ভাই, শুরুতে এটা একটু কনফিউশনটা ক্লিয়ার করে দেন, পাইকারি বিক্রি করেন তো? এই তো পাইকারি বিক্রি করেন, কোয়ান্টিটি নিতে হইব ভাই।
জি, আমরা পাইকার, হ্যাঁ কোয়ান্টিটি নিতে হবে। জি, মিনিমাম বারো পিসে হচ্ছে পাইকারি হিসাব, এক ডজনে বারো ইয়া এক ডজনে পাইকারি হিসাব।
মিনিমাম কত কোয়ান্টিটি নেওয়া লাগবে ভাই? আচ্ছা, মিনিমাম বারো পিস নিলেই আপনি এখান থেকে নিতে পারবে।
জি, এই বিএমডাব্লিউ এটা গেল এটা হচ্ছে আপনার আট শিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আট শিক,
তারপরে মনে করেন এই যে শঙ্করের শার্টিং শার্টিং প্রিন্ট যে ছাতাটা বলা হয়, ঠিক আছে।
ও ওয়াও, এটার প্রিন্টটা তো সেই রকম ভাই,
হ্যাঁ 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 এটা হচ্ছে শঙ্করের ছাতা, ঠিক আছে।
এই যে হেভি ডিউটি।
জি, হেভি ডিউটি ছাতা। এগুলো এটা হচ্ছে আপনার দুইশো পঁচাশি টাকা করে আমরা সেল করছি বর্তমানে।
হুম হুম
আর এছাড়াও মনে করেন হ্যাঁ দুইশো পঁচাশি।
দুইশো পঁচাশি টাকা মাত্র এই ছাতা। মিনিমাম বারো পিস নিতে হবে, মাথায় রাখবেন।
জি, এরপরে এই যে আনোয়ারের শার্টিন আছে,
ও ওয়াও, এনিমে এনিমে একটা প্রিন্ট দিছে ভাই, সব তো
এটা দশ, এটা এটা দশ শিকের, ঠিক আছে।
দশ শেখ ভাই, শিখ ঠিক ভেঙে টেঙে যাবে না তো?
না, শিক ভাঙ্গার চান্স নেই তো। আর
ভাইয়ের এখানে কিন্তু মনে করেন একেবারে অনেক দামি ছাতাও আছে, আবার একদম বাজেট ফ্রেন্ডলিও ছাতাও আছে।
এক বাজেট ফ্রেন্ডলিও ছাতা আছে, ঠিক আছে।
যে যার যেরকম লাগবে কোয়ান্টিটি নিয়ে যেতে পারবেন, আপনি মিলায় ঝিলাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
তারপরে আপনার এই যে ক্যাপসুল ছাতাগুলা যেগুলা, ঠিক আছে, ক্যাপসুল ছাতা তো সবাই চিনে, যেটা এটা একটা ক্যাপসুল বক্সের মধ্যে থাকে এরা, ঠিক আছে।
এই যে ক্যাপসুল, এটা তো ভাইরাল ভাই, আইডিয়াটা দারুণ তো।
জি, এগুলা মনে করেন রোদ হালকা বৃষ্টির জন্য এগুলা মানে ব্যাগে নিতে পারে, ঠিক আছে।
ও মানে এগুলো ব্যাগে ক্যারি করলে টেরও পাওয়া যাবে না যে আপনার সাথে একটা ছাতা আছে, মনে করেন সব সময় যা লাগে।
জি না না না, এটা বর্তমান এটা হ্যাঁ বর্তমানে এটা রেট হচ্ছে মাত্র তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা। ভাই এই বৃষ্টির দিন দেখে কি আবার দাম টাম বাড়ায় দিতেছেন নাকি?
না, দাম বাড়ানোর তো কোনো ইয়া নাই, যেটা
কারণ সিজনে তো ভাই দাম একটু বাড়তি থাকবে, এটা স্বাভাবিক।
এটা এটা স্বাভাবিক ব্যাপার।
সিজনে একটু দাম বাড়তি থাকবে, কিন্তু ভাই চেষ্টা করতেছে দাম যথাসম্ভব কম রাখার।
হুম, এগুলা যারা অনলাইনে সেল করে ওরা অবশ্য ভিডিওটা দেখতেছে, ওরাই বুঝতে পারবে যে আমি কি দামটা চেয়েছি, ঠিক আছে। তারপরে জি, এটা হচ্ছে আপনার মনে করেন ভিআইপি কভার ক্যাপসুল, হুম ভিআইপি কভার ক্যাপসুল ছাতা এটা, ঠিক আছে।
এই যে এই যে হাতে যে এটা, এটাও তো সেই তো। ওরে ভাই এত ছোট,
হ্যাঁ, এটা খুবই মানে একটা মানে প্রিমিয়াম, খুব প্রিমিয়াম দেখতে, ম্যাট হ্যান্ডেলের।
ওয়াও, I খাইছে সেই
এটা কিন্তু এটা হচ্ছে একটু মনে করেন হেভি আর কোয়ালিটি ফুল, ঠিক আছে। দেখেন আপনারা দেখতে পারেন ভিতরে।
চমৎকার তো।
ভাই আমাদের এখানে এই যে সত্তর টাকা থেকে ইয়া ষাট টাকা থেকে ছাতা শুরু, ঠিক আছে।
ষাট টাকা সত্তর না।
হ্যাঁ, এই ছাতাটা বর্তমানে ষাট টাকা, বাচ্চাদের খেলনা ছাতা এটা, ঠিক আছে।
হুম
তারপরে মনে করেন আপনার হুম
ভাই অনেকে মনে করে যে ষাট টাকা থেকে বলছেন, সব ছাতার দামই ষাট টাকা।
না না ষাট টাকা থেকে শুরু, এটা ষাট টাকা। আর এটা হচ্ছে বাচ্চাদের বাসি ছাতা, এটার দাম হচ্ছে আপনার একশো দশ টাকা করে এখন বর্তমানে।
ষাট টাকা থেকে শুরু, একশো দশ টাকা। ওয়াও,
জি, তারপরে হচ্ছে আপনার
অনেক ছাতার কালেকশন, এই ছোট ছোট ছাতা, এই কত কিউট ভাই,
এই যে কান ছাতা আছে বাচ্চাদের বেবি কালেকশন। হ্যাঁ, এটা বাচ্চাদের, এটাও একশো দশ টাকা করে। এই ছাতাটা কিন্তু টুকটাক হেভি আছে, সহজে নষ্ট হবার না।
একশো দশ টাকা। ওয়াও কি সুন্দর বাসি,
হ্যাঁ, এটা বাসি ছাতা।
চমৎকার তো ভাই।
তারপরে এই যে হুম ওগুলো হচ্ছে একটু বড় সাইজের বাইশ ইঞ্চি ছাতা আছে, ঠিক আছে, বাইশ ইঞ্চি ছাতা, এগুলো বাচ্চাদের বাইশ অটো ভেলভেট, ঠিক আছে।
চমৎকার। আস্তে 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 আস্তে।
এটার মধ্যে বিভিন্ন রকমের প্রিন্টের ছাতা হয় এগুলোর মধ্যে, ঠিক আছে। অটো বলতে কি সুইচে টিপ দিলে খোলে, এটাকে অটো বলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা।
ভাই এরপরে এই যে বাচ্চাদের পিভিসি ছাতা আছে, ঠিক আছে, এটা আপনি ধরে দেখেন ভাই, দেখেন এটা মানে একটু পলির, ঠিক আছে।
হুম হুম। ও আচ্ছা, এটা এই এই অন্যরকম ম্যাটেরিয়াল, অন্যরকম।
এগুলোর মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন থাকে। হ্যাঁ, এই ছাতাগুলো হচ্ছে একশো পঞ্চান্ন টাকা বর্তমানে।
একশো পঞ্চান্ন টাকা করে।
জি
আচ্ছা, মিনিমাম কোয়ান্টিটি কিন্তু বলে দিচ্ছি বারবার, বারো পিস করে নিতে হবে।
হ্যাঁ, এরপরে মনে করেন বাচ্চাদের আরো ছাতা আছে আপনার, ঠিক আছে।
আরে ভাই, এই কি জিনিস দেখাইলেন?
হুম, এটা হইতেছে আপনার এই যে মনে করেন শাটার, শাটার বলা হয়, শাটার কোন।
আচ্ছা, সিস্টেমটা তো দারুণ।
হুম, দেখেন এর ভিতরে কালো কোটেড করা, যদি রোদ্র না লাগে, ঠিক আছে। এরপর আবার মনে করেন হ্যাঁ জি জি, এরপরে আবার ছাতা ইউজ শেষ, আবার ছাতা, হ্যাঁ এই অফ করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, রোদের থেকেও ভালো প্রোটেক্ট দিবে, বৃষ্টি থেকেও ভালো প্রোটেক্ট দিবে। এটা কিউটের ডিব্বা ভাই। ও ওয়াও, সবচেয়ে স্মার্ট ছাতা দেখলাম এখন।
জি,
ক্যাপসুল ট্যাপসুল বাদ ভাই, এটাই সবচেয়ে স্মার্ট।
এই গেল হচ্ছে মনে করেন বাচ্চাদের ছাতা গেল। এখন মনে করেন এই যে লেডিস ছাতার মধ্যে কিছু আছে ভালো কোয়ালিটির, এটা হইতেছে মনে করেন আপনার অটো ক্লোজ, ঠিক আছে, সুইচে খোলে আবার সুইচে বন্ধ হয়।
হুম হুম। লেডিস ছাতা, আচ্ছা,
আর এই ছাতাগুলোর বিশেষত্ব হচ্ছে ভিতরে কালো কোটের দেওয়া, তো এই কারণে রোদে মানে সানপ্রুফ।
রোদের থেকে ভালো।
তারপর আবার এটা কিন্তু উইন্ড প্রুফও, কারণ এটা বাতাস উল্টে গেল ভাঙবে না, ঠিক আছে।
ওয়াও,
আবার মনে করেন টান দিলে আবার এসে পড়বে, পুরো ওকে।
সেই তো ভাই, দারুণ সিস্টেম।
হ্যাঁ, এরপরে আপনার জন্য মনে করেন বিএমডাব্লিউ ছাতার মধ্যে আছে, বিএমডাব্লিউ লং ছাতা আছে, ঠিক আছে। এই যেগুলো হচ্ছে বিএমডাব্লিউ লং ছাতা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে এই যে বিএমডাব্লিউ লং এগুলা, ঠিক আছে, বিএমডাব্লিউ লং এগুলা মনে করেন খুলা দেখানোর মতন কোনো কিছু নেই, এগুলি সবাই জানে।
এগুলো তো ভাইরাল ভাই, একদম ফেমাস।
তারপর বিএমডাব্লিউ দশ শিকের ছাতা আছে, এগুলো হচ্ছে বিএমডাব্লিউ দশ শিকের ছাতা, ঠিক আছে। দেখেন না মানে এক সময় এক এক রকম আসে।
চমৎকার তো, মাথা নষ্ট।
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে হ্যাঁ অনেক স্ট্রং, এগুলো অনেক স্ট্রং।
এই ছাতাগুলো খুব স্ট্রং হয়।
এরপরে মনে করেন আপনার বিএম ইয়া ফিলিপসের ষোলো শিকের ছাতা, যেটা ষোলো শিকের ছাতা কিন্তু বর্তমানে ভাইরাল খুব, ঠিক আছে।
ষোলো শিক,
এগুলো প্রিমিয়ামের কভার গুলো প্রিমিয়াম, সবই প্রিমিয়াম।
ওরে খাইছে, কভারের মধ্যেও জাদু করে দিছে।
আবার এটার মনে করেন হ্যান্ডেলটা দেখেন আপনি পুরোপুরি কার হ্যান্ডেল, ঠিক আছে, পুরোপুরি মনে করেন গাড়ির গিয়ারের মতন একটা কার্যক্রম।
হ্যাঁ, গিয়ার বক্সের ইয়ের মতো, নবের মতো।
এই যে দেখেন ষোলোটা শিক ছাতার মধ্যে, ঠিক আছে।
চমৎকার তো। আরে দেখতে তো খুব প্রিমিয়াম।
দেখেন আপনি ছাতাটা
এটা ভিতরে মেকানিজম তো ভাই ভয়ঙ্কর জিনিস দিছে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর, এটা খুবই মজবুত।
এটাও কি ভাই বাতাসে মানে উইন্ড প্রুফ?
হ্যাঁ ইয়েস, এটা উইন্ডপ্রুফ, ঠিক আছে।
চমৎকার জিনিস তো ভাই, ছাতার মধ্যে এত টেকনোলজি।
জি, এটাও মনে এত টেকনোলজি, অটো ক্লোজ।
আরে খাইছে, অটো ক্লোজ, ভয়ঙ্কর জিনিস।
এরপরে মনে করেন আরেকটা আছে ভালো মাল, ঠিক আছে, বিএম, এটা আছে রহমানের, ঠিক আছে, আপনার রহমানের আটচল্লিশ শিকের ছাতা,
হুম হুম।
এই দেখেন,
ওরে খাইছে রে ভাই, এই জিনিস কি নিয়ে আসছেন ভাই?
হুম,
তো ভয়ঙ্কর জিনিস,
এটা একটা ষোলো শিকের ছাতা, আর প্রত্যেকটা ইয়ার মধ্যে আবার আরো তিনটা করে সাপোর্ট শিক দেওয়া আছে, ঠিক আছে।
ভাঙবে না এটা। এটাও কি ওই উল্টা পাল্টা করে দিবে?
হ্যাঁ, ও এক জাতেরই, ঠিক আছে।
আরে খাইছে রে ভাই, ভয়ঙ্কর জিনিস।
হুম, তারপরে দেখেন আপনার এই যে ছাতাগুলোর প্রত্যেকটা এই যে এগুলো কিন্তু রেডিয়ামের, ঠিক আছে। এগুলো মনে করেন আলো, মানে আলো না থাকলে অন্ধকার, হ্যাঁ রাইট, রেডিয়াম।
জ্বলবে। ওয়াও, আরে টেকনোলজি ভাই কই গেছে,
হ্যাঁ, তারপরে মনে করেন এই যে যারা ট্রান্সপারেন্ট ছাতা নিতে চায়, ঠিক আছে, ট্রান্সপারেন্ট ছাতাগুলো কিন্তু আপনার ইয়ার ওই যে অনলাইন প্রোডাক্ট বেশিরভাগই, আবার অনেকে দোকানে উঠায়, এই যে অনলাইন প্রোডাক্ট এগুলা।
সব প্রিমিয়াম ছাতাও দেখতেছি। ওয়াও, চেরি ব্লসম, চমৎকার ডিজাইন।
হুম, জি, এগুলোর মধ্যে কালার আছে দুই তিনটা।
মেয়েরা তো এটার খুব ফ্যান ভাই,
জি জি।
কি নাই,
তারপরে মনে করেন আমাদের এখানে যে ষোলো শিকের ছাতাটা আছে, ষোলো শিক, ঠিক আছে,
সেই সেই চমৎকার ভাই।
এটা দাম হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা বর্তমানে, মাত্র দুইশো পঁচিশ।
লম্বা গুলো দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকার ছাতা ভাই।
হুম, এগুলো দশ শিকের ছাতা, ঠিক আছে।
ওকে,
এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো ব্যাগের মধ্যে থাকে, ভাঁজ করে একবারে ছোট করা যায়, ঠিক আছে। এটা এটার দাম মাত্র দুইশো পঁচিশ টাকা বর্তমান রেট।
সে দুইশো পঁচিশ টাকা করে, চমৎকার ভাইরাল প্রোডাক্ট এগুলো সব,
জি, সীমিত স্টকের একটা মাল আছে, ঠিক আছে, দেখেছেন
সীমিত স্টক। ওরে ভাই, এ তো জাপানিজ ছাতা ভাই।
ছাতাটা খুললে আওয়াজটা কি দেয়, এ দেখেন,
ওয়াও
অনেক মজবুত ছাতা এটা, ঠিক আছে। এটা এটা হচ্ছে আপনার হ্যাঁ চব্বিশ শিকের ছাতা,
ভাই, এটার কোয়ালিটি তো অন্যরকম। ওয়াও,
ঠিক আছে।
মাথা নষ্ট ভাই। এটার মধ্যে কালারও আছে না?
জি, এটা হচ্ছে আপনার চব্বিশ শিকের ছাতা।
ব্ল্যাক কালারের মধ্যেও আছে।
আর এই যে এটা কিন্তু এক হিসাবে আটচল্লিশ শিকের ছাতাই ধরা যায়, ঠিক আছে।
আটচল্লিশ, কারণ ওই যে মাঝখান দিয়ে রিটার্ন আছে
কারণ কি, এখানে প্রত্যেকটার মধ্যে ষোলোটা ষোলোটা শিক পুরোটায়, আর প্রত্যেকটার মধ্যে আরো এক্সট্রা করে তিনটা করে শিক, তাহলে তিন ষোলো কত, আটচল্লিশ, ঠিক আছে।
আটচল্লিশ।
এটা আটচল্লিশ শিকের ছাতা, আবার উইন্ডপ্রুফ, এরপর আবার মনে করেন সুইচে টিপ দিলে অফ হয়ে যায়, ঠিক আছে।
এই উল্টো অবস্থায় অফ হয়ে গেছে।
হ্যাঁ
এই এই ছাতাটা ভাই বাজিমাত করবে ভাই, ভয়ঙ্কর ছাতা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে রাজকীয় ছাতা।
এগুলো এটা সেই বছরের সেরা ছাতা, এটাই চ্যাম্পিয়ন।
ভাই সেরা হইলে তো হইব না, আমার তো বাজেটের মধ্যে লাগতে হইব। এটা বাজেটে আছে কিনা ওইটা বলেন।
জি অবশ্যই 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 আপনি আসবেন Puran Dhaka chok bajar, বৈশাখী ছাতা, Khaja super market এর দ্বিতীয় তলা, ঠিক আছে?
ইজি লোকেশন,
জি, আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা মনে করেন যে প্রান্ত থেকে বলছেন আমরা মাল পৌঁছে দিতে পারবো, ঠিক আছে? বাংলাদেশের বাংলাদেশে আট এই আটষট্টি জেলার মধ্যে আমরা মালামাল পৌঁছে থাকি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তো এটা হচ্ছে গিয়ে মনে করেন বিভিন্ন, এখন দেখাবো হচ্ছে আপনার মনে ব্র্যান্ডিং ছাতা, ঠিক আছে?
ভাই এখন কি ছাতাগুলো দেখবো আগে ওইটা বলেন। ব্র্যান্ডিং ছাতা।
মানে যে আপনি আপনার নাম দিয়ে লোগো দিয়ে আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য, ঠিক আছে?
হুম হুম
মনে করেন যে ছাতাটা মনে করেন বলা হয় বিজ্ঞাপনের ছাতা, ঠিক আছে? আমরা বিজ্ঞাপনের ছাতা তৈরি করি।
আচ্ছা
এই দেখেন, এটা যেই ডিজাইন আপনার ছবি দেওয়া ছাতা তৈরি করা সম্ভব, ঠিক আছে?
ভাই যেই ডিজাইন দিব ওই
এই যে এটা হচ্ছে বাংলাদেশ হজের, এটা জনতা ব্যাংক থেকে গেছে, ঠিক আছে? জি, এটা থ্রি ফোল্ডিং ছাতার মধ্যে।
চমৎকার তো। আমি চাইলে যে কোনো কোয়ালিটি যে কোনো ভাবে আমি বানাই নিতে পারবো না?
হুম হুম তারপরে এই যে স্যামফোনি, যেটা স্যামফোনি বলি, এই যে স্যামফোনির ছাতা, ঠিক আছে?
ওয়াও,
লাল হ্যান্ডেল দিয়ে লাল ছাতা বানানো হয়েছে এটা, ঠিক আছে?
এগুলো সবাই এরা এরা অরিজিনাল ব্র্যান্ড, এরা আয়সা আইসা আপনার থেকেই করে নিছে
জি, এরা এটা মনে হয় জি। পরে এই যে একটা কোম্পানি, ঠিক আছে, আলমদিনা,
এন্টারপ্রাইজ।
জি,
এই যে বিজ্ঞাপনের ছাতা।
এই যে ওনাদের এটা এগুলা ব্যবসা আছে, ওনাদের ঠিকানা, ওনাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে প্রচারের জন্য একটা ছাতা তৈরি করেছে, ঠিক আছে?
আচ্ছা, যারা আর কি নিজের ব্যবসা প্রচারের জন্য ছাতা তৈরি করতে চাচ্ছে তারা যোগাযোগ করবেন।
ওনাদের কি কি আইটেম আছে, জি হুম অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে হাবিব এন্টারপ্রাইজ, ঠিক আছে?
চমৎকার,
এই যে tiger cement,
tiger seven,
tiger cement হচ্ছে মনে করেন ওরা ওদের প্রচারের জন্য প্রায় বিশ হাজার পঞ্চাশ হাজার পিস করে ছাতা বানিয়ে নেয়, শুধুমাত্র কোম্পানির প্রচার বিজ্ঞাপনের জন্য, ঠিক আছে? আর ছাতাই কিন্তু মনে করেন বিজ্ঞাপনের জন্য একটি ভালো মাধ্যম হতে পারে।
চমৎকার, ইউজফুল জিনিস সবার লাগবে।
হুম
তার উপরে এই ছাতা খুললেই তো ভাই সব দেখা যায়,
আর এগুলা কিন্তু অনেক মজবুত ছাতা, ঠিক আছে? এই বাংলা ছাতাগুলো ছাব্বিশ ইঞ্চি ম্যানুয়াল স্ট্রং ছাতাগুলো অনেক মজবুত, যেটা মনে করেন চার পাঁচ বছর টিকবে। এগুলা বাতাস ঝড় তুফানে কিছু হয় না, ঠিক আছে?
কিচ্ছু হয় না, সেই রকম জিনিস। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মেসার জাহের এন্ড কং, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মনে হয় একটা তেল তেল কোম্পানি।
মানে যে কোনো ব্র্যান্ড হোক ছাতার মধ্যে প্রিন্ট করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন হোক।
তারপরে এই যে দেখেন ইত্যাদি ফার্নিচার শ্রীমঙ্গল, উনি এটা প্রত্যেক বছরই ছাতা নেয় ভালো মানের, ঠিক আছে?
সেই হয়েছে তো ভাই,
পরে কিছুদিন আগে ওনাকে একটা ছাতা মেক করে দিয়ে দেওয়া হয়েছে, এটা ওনার কিউআর কোড লোগো, ঠিক আছে, সব সহকারে।
সব দিয়ে
হ্যাঁ, এটা কাপড়ের কোয়ালিটিটা উনি বেস্ট নিছে, আমরাও বেস্ট দিছি, ঠিক আছে?
আসলে
এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন
সেই হয়েছে ভাই।
পরে অনেকে আছে ফুল সাবলিমেশন দিয়ে ওনাদের প্রোডাক্টের ছবিও বসাতে পারে, ঠিক আছে। এই যে ছাতাটা মনে করেন পুরো ফুল সাবলিমেশন দেওয়া আছে, এগুলা ফুল সাবলিমেশন।
এই যে প্রোডাক্টের ছবি দিয়ে।
আবার একটু নর্মালের মধ্যে মনে করেন নিতে চাইলে এক কালার প্রিন্ট দিয়ে এটা এভাবে নেওয়া যায়।
হুম হুম এগুলো বাজেট একটু কম পড়বে না?
জি জি জি। এরপরে আপনার মনে করেন যে ইয়া সরকারি কাজগুলো হয় না, গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট ইয়া ছাতার অর্ডারগুলো হয় যেগুলো হইতেছে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন টেন্ডারের। আচ্ছা ভাই, এগুলো কিভাবে অর্ডার করবো আমার একটু বলে দেন।
এগুলো অর্ডার করবেন এটা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আপনি যোগা Whats-app আছে, Whats-app যোগাযোগ করবেন, আপনার লোগোটা দিবেন যে ভাই আমার এই যে এটা লোগো, এটা আমার নাম, ঠিক আছে।
হুম
আপনার নাম্বার ছাতার মধ্যে নাম্বার যোগ করবেন। এরপরে মনে করেন একটা ছবি দিবেন, ঠিক আছে।
মিনিমাম কত কোয়ান্টিটি নিতে হইব? হুম হুম
মিনিমাম সর্বনিম্ন অর্ডারি ছাতা সর্বনিম্ন একশো পিস, সর্বনিম্ন একশো পিস অর্ডারি ছাতা সর্বনিম্ন আপনার একশো পিস নিতে হবে, সর্বনিম্ন একশো পিস বানিয়ে নিতে হবে।
একশো পিস এই অর্ডারের ছাতা, তাহলে সর্বনিম্ন একশো পিস নিলেই হবে। আর এমনি যদি আপনারা এই ভাইয়ের যে ছাতার কালেকশন গুলো আছে, এই যে অসংখ্য ছাতার কালেকশন,
এগুলা হ্যাঁ এগুলা পাইকারি ব্যবসার জন্য। আর এটা এরা ব্র্যান্ড অফিসিয়াল ব্র্যান্ডিং কাজ দুইটা ভিন্ন, ঠিক আছে।
হ্যাঁ সব এই বাদেও কিন্তু ভাইয়ের কাছে আরো অনেক কালেকশন আছে।
হুম, অনেক কালেকশন আছে।
গার্ডেন ছাতা থেকে শুরু করে মনে করেন বিশাল বিশাল রিসোর্টে যে ছাতাগুলো ব্যবহার করে ওইগুলোও আছে, ওগুলো আমরা দেখাবো, অসুবিধা নেই।
হুম, জি জি
কিন্তু আজকের ভিডিও বেশি বড় হয়ে যাবে, এই কারণে আজকের ভিডিও আমরা এই পর্যন্তই রাখি।
জি
দেখা হবে ভাইয়ের সাথে গার্ডেন ছাতা নিয়ে।
জি
অতদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।